Hello friends, welcome back to my channel Peko and Riya blog. তো আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো চলো দেখে নাও। তো প্রথমেই তোমাদের এখানে দেখাই মাছ, ঠিক আছে?
ও মা, আরে ও মা, তুমি মাছ কোথায় পেলে? গোটা গোটা মাছ?
দাদু পুকুরের মাছ ধরে দিয়ে গেল।
ও দাদু মাছ দিতে এসেছিল?
হ্যাঁ,
ই মা, দেখো দেখো তোমরা কত সুন্দর মাছ। না তোমরা বলো এরকম
এই রোদ্দুরে যে দাদু মাছটা দিয়ে গেল সেটা একবার ভাব।
কত ভালোবাসে বলো তো তোমাকে। দেখো আমাদের কত ভালোবাসে, যে পুকুর থেকে মাছ ধরে দিয়ে গেল।
আমাকে একা ভালোবাসে না, আমাদের তিন বোনকেই ভালোবাসে।
দেখো সাইকেল চালিয়ে কত কষ্ট করে এসে মাছটা দিয়ে গেল। দেখো মাছটা জ্যান্ত আছে মনে হচ্ছে এখনো।
কাপ কাপ করছে দেখ।
ওই দেখো দেখো কি সুন্দর। আচ্ছা তোমরা বলো তো, তোমাদের কার কার এরকম পুকুরের জ্যান্ত মাছ খেতে ভালো লাগে?
কিন্তু আমি কাটবো কি করে? আমি কি মাছটা কাটতে পারবো?
কাটো কাটো,
তো মাছ কাটতে পারিও না। চেষ্টা করি। হ্যাঁ, পারবো না,
আরে চেষ্টা তো করো। আজকে মাছ কাটতে গিয়ে যুদ্ধ করো। ইস, দেখো মাছটার কিছু থাকবে তো?
কি জানি স্লিপ কাটছে না। ওরে বাবা,
হবে কি শেষ অব্দি পারবে কাটতে, না কি করবে কে জানে।
বাবাকে বললে ভালো হতো বাজার দিয়ে কেটে নিয়ে আসতে।
দেখো দেখো, জীবনে প্রথম মাছ কাটলে যা হয় অবস্থা।
আমি রক্ত দেখতে পারি না আর মাছ কাটবো
আমি একটু ট্রাই করবো?
না, হয়ে যাবে দেখছি। এই দুটো তো, এইগুলো কাটলেই ব্যাস।
আরে পারবে পারবে।
তাহলে আর মাছ কাটবো।
দেখো মাছ তো কাট,
কি বলছে দেখ, ওখান থেকে দেখ।
নাও কাটো, কাটলে এই তো।
দেখ বেটি কি সবই পারি।
তোমরা কারা কারা মাছ কাটতে পারো না একটু বলো তো।
মাছটা আমি মানে আমার কেমন লাগে যেন কষ্ট,
আবার সবচেয়ে বড় কথা মাছটা কাটছে সে আবার মাছ খায়ও না। খাবে আজকে?
মাথা খারাপ। বাবারে।
সময় লাগবে। স্লিপ না, মানে এটা একটু অন্যরকম একটা কিছু হলে জল দিয়ে হাত ধুয়ে নি, হচ্ছে না, সরে যা, জল পড়ে যাবে, সারাদিন লেগে যাবে।
আসলে মাছ কাটা বটিগুলো আলাদা হয়, এগুলো দিয়ে কি আর কাটা যায়?
সবজি কাটা বটি ছোট
দেখো আজকে রান্না হওয়ার কথা ছিল ডিমের ঝোল, কিন্তু দাদু মাছগুলো দিয়ে গেল, তাই জন্য রেসিপিটা চেঞ্জ হয়ে গেল। এরকম জ্যান্ত মাছের ঝোল রেখে দিয়ে খেলে হয় বলো তো? আজকে যদি না খাওয়া হয়। আর সবচেয়ে বড় কথা দাদু কত কষ্ট করে দিয়ে গেল।
এই যে বড় রাখ একটু।
কি বাবা, আমার ও ডাকছে। তোমার ডিম আছে?
না না, বাচ্চা রুই মাছ তো। এটা আমার কাছের হয়ে যাবে। এই যে পিত্তি বেরোলো, এই দেখ পিত্তি।
দেখো পুরো জ্যান্ত মাছ, তাই বোঝাই যাচ্ছে। দেখো হাত কেটে যায় না।
একটা কাজ করি, জলটা পাল্টে এটার মধ্যে নুন দিয়ে দে, তাহলে ভালো করে মাছটা ধোয়া হয়ে যাবে। আর দেখা করবি, ঠিক আছে?
হয়তো মাছটাতে কাটা হবে, কিন্তু খেতে স্বাদও হবে। আর সবচেয়ে বড় কথা, অসুস্থ মানুষ বলো আর বাচ্চা বলো, সবাই বলে এই মাছটা খাওয়ার উপকারিতা আছে। বাহ, ভালোই তো কাটলে, বললে পারি না পারি না।
পারি না, আমি ভয় পাই মাছ দেখতে পারি না না। অফিস বড় বড় করেছি,
তো দেখো মাছটা অবশেষে কেটেই ফেললো, বলছিল পারবো না, কিন্তু যুদ্ধটা জয় করে ফেললো। এই জন্যই তো বলে যে রাধে এসে চুলো বাঁধে।
বাবা পারবে না
এবার নেক্সট এটা হচ্ছে তেলাপিয়া। তো চলো এটা কাটতে থাকুক।
পুকুরের তেলাপিয়া।
তো এবার টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো।
তো চলো আর একটা মাছ কাটাও বা বাকি থাকবে কেন, ওটাও দেখে নাও, ঠিক আছে? তো দেখো এই মাছটাও কেটে ফেলছে, কত সুন্দর।
তেলাপিয়া মাছ তোমাদের কার কার খেতে ভালো লাগে বলো তো?
এটা মনে হচ্ছে তেলাপিয়া কি, তাই তো?
আমার তো খুব ভালোই লাগে খেতে।
সুন্দর করে এক পিস তেলাপিয়া মাছ ছাড়ো, তাড়া করে দিচ্ছি।
তো দেখো ফাইনালি এটাও কাটা হয়ে গেছে। তো চলো, এই দেখো আবার ডিম আছে, আরে বাস। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।
অবশেষে মাছ কেটে ফেললাম।
হ্যাঁ, অবশেষে মাছ কেটে আবার ধোয়াও হয়ে গেল।
নুন হলুদ দে,
এদিকে দেখো এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া ভাজছি।
নুন হলুদ দে, নুন হলুদ দে, নুন হলুদ দে, তাড়াতাড়ি নুন হলুদ।
কার কার ভালো লাগে গো তোমাদের কুমড়ো ফুলের বড়া খেতে?
আরে হলুদ দে, হলুদ দে, ব্যাস ব্যাস ব্যাস।
চলে আসো কারা কারা মাছের ঝোল ভাত খাবে। মাছগুলো ভালোই হয়েছে, বড় বড় পিস। এখানে মাছগুলো কড়াতে দিয়ে ভাজাও হচ্ছে, দেখতে থাকো। দেখো মুড়োটা দিয়ে দিয়েছে, ভাজা হচ্ছে। আচ্ছা, গরম গরম মাছ ভাজা তোমাদের কার কার খেতে ভালো লাগে বলো তো? গরম গরম মাছ ভাজা তো খেতে ভালো লাগে, বাট এই জ্যান্ত মাছের ঝোল খাওয়াটাই বেশি ভালো। মুড়োটা নামানো হয়ে গেছে, আর বাকিগুলো ভাজতে দেওয়া হয়েছে। আর এই দেখো এখানে গুঁড়ি কচু কেটে নিয়েছে মা, গুঁড়ি কচু দিয়ে মাছের ঝোলটা করবে। গুঁড়ি কচু দিয়ে মাছের ঝোল হবে,
জ্যান্ত মাছ ওই জন্য কোনো জিরে
জ্যান্ত মাছের ঝোল, তাই কোনো মশলা নয়। দেখো তো দেখো এখানে দিয়ে দিয়েছে কাঁচা লঙ্কা, নুন,
হয়নি এখনো রান্না।
তো দেখো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সমস্ত দিয়ে এটা রান্নাটা হবে। একদম বলেছি সিম্পল পাতলা ঝোল।
মরিচের গুঁড়ো।
আর দেখো একটু মরিচ গুঁড়ো। এই দেখো আমি ওদিকে গেছিলাম, এসে দেখছি মশলা কষে জল ঢালা হয়ে গেছে। যা তা ভালো হয়েছে। আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, আর তোমরাও খেয়ে নাও। তো টাটা।